নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস, খেলার জগতের সব খবর নিয়ে আপনাদের সামনে। আর এই মুহূর্তে খেলার কেন্দ্রবিন্দু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। রবিবার ছুটির দিনে ডাবল হেডারে প্রথম ম্যাচে মুখোমুখি কিং খানের কলকাতা নাইট রাইডার্স ও আরসিবি। অন্যদিকে ডাবল হেডারের দ্বিতীয় ম্যাচ মুখোমুখি সংঘর্ষ করবেন পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে থাকা গুজরাট টাইটেন্স ও নবম স্থানে থাকা কিংস ইলেভেন পাঞ্জাব। ডাবল হেডার প্রথম ম্যাচে একদিকে যেমন রয়েছেন বিধ্বংসী ফর্মে থাকা আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ, অন্যদিকে কেকেআরের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বিরাট কোহলি, দীনেশ কার্তিকের মতো খেলোয়াড়রা। আর অন্যদিকে পয়েন্টস টেবিলে ওপরে যাওয়ার লড়াইয়ে মাঠে নামবেন গুজরাট ও পাঞ্জাব।
রবিবার ডাবল হেডার গুরুত্বপূর্ণ ম্যাচে নজর থাকবে সবারই। ডাবল হেডারের প্রথম ম্যাচে কেকেআর কি পারবে তাদের প্রতিপক্ষ অর্থাৎ বিরাট বাহিনীকে পরাস্ত করতে? কারণ কেকেআরের কাছে মূল অস্ত্র হিসাবে রয়েছে আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণের মতো বিধ্বংসী খেলোয়াড়রা। বিগত ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে 223 রান করেও পরাজয়ের মুখ দেখতে হয়েছিল কেকেআরকে। আর সেই হারের লজ্জাকে পেছনে ফেলে জয়ের ধারাকে বজায় রাখার জন্য মাঠে নামছে বিরাট বাহিনীর বিপক্ষে ব্যাটিং শক্তিতে ভরপুর আরসিবি। তাদের শক্তি প্রদর্শন করতে পারবে কি, এখন সেটাই দেখার। বিরাট বাহিনী পয়েন্টস টেবিলে ভালো জায়গায় না থাকলেও তাদের কাছেও কিন্তু রয়েছে দীনেশ কার্তিকের মতো বিধ্বংসী ব্যাটসম্যানরা। তবে প্রশ্ন এখন একটাই, রবিবার বিরাট বাহিনী কতটা ভালো ক্রিকেট খেলতে পারবে কেকেআরের বিপক্ষে? আর অন্যদিকে মাঠে নামছেন পয়েন্টস টেবিলে অষ্টম ও নবম স্থানে থাকা গুজরাট টাইটেন্স ও কিংস ইলেভেন পাঞ্জাব। দুই দলই তাদের শক্তি প্রদর্শন করবে পয়েন্টস তালিকাকে ওপরে নিয়ে যাওয়ার লড়াইয়ে। গুজরাট টাইটেন্স ও পাঞ্জাব দুই দলেরই ম্যাচ এতটাই গুরুত্বপূর্ণ যে বলাই বাহুল্য। ডেভিড মিলার কি পারবে কিলার রূপ ধারণ করতে, নাকি শশাঙ্ক সিং ও আশুতোষ শর্মা জুড়িতে জয়লাভ করবে কিংস ইলেভেন পাঞ্জাব, এখন এটাই দেখার।
চোখ রাখবো খেলার কিছু গুরুত্বপূর্ণ খবরে। বাংলা ক্রিকেটের নতুন প্রতিভা তুলে আনার লক্ষ্যে সিএবির নতুন উদ্যোগ প্রো টি-20 লিগ। এগিয়ে এলো রেশমি গ্রুপ। মেদিনীপুর থেকে ফ্র্যাঞ্চাইজি কিনল এই সিমেন্ট প্রস্তুতকারক সংস্থা।
বরাবরই বাংলা নতুন প্রতিভা তুলে আনার লক্ষ্যে সিএবির ভূমিকা থেকে থাকে। আর এইবার এক ধাপ এগিয়ে রেশমি গ্রুপের সহযোগিতায় সিএবির উদ্যোগে নতুন ফ্র্যাঞ্চাইজি পেল বেঙ্গল প্রো টি-20 লিগ। নতুন ফ্র্যাঞ্চাইজির নাম রাখা হয়েছে মেদিনীপুর উইজার্ড। এদিন বাংলা দলের কোচ লক্ষ্মীরতন শুক্লার হাত ধরে উদ্বোধন হয় মেদিনীপুর উইজার্ডসের লোগো। নতুন ফ্র্যাঞ্চাইজিকে শুভেচ্ছা জানিয়ে লক্ষ্মীরতন শুক্লা তিনি বলেন, বেঙ্গল প্রো টি-20 লিগের পরিকল্পনা অনেক আগে থেকেই চলছিল, অবশেষে তা বাস্তবায়িত হতে চলেছে। তিনি সিএবিকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, আমি আশাবাদী এই লিগের সৌজন্যে অনেক প্রতিভা উঠে আসবে।